কৌশিকী অমাবস্যায় ভক্তদের ঢল, উৎসবের আবহে তারাপীঠ। আজ কৌশিকী অমাবস্যা, ভোর থেকেই ভক্ত সমাগমে মুখরিত তারাপীঠ মন্দির চত্বর। ফুল, আলো আর সাজসজ্জায় যেন উৎসবের আবহ। সকালে স্নান ও মঙ্গলারতির পর খুলে যায় গর্ভগৃহ। আজ সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি। সন্ধ্যায় দেবীর রাজবেশে বিশেষ আরাধনা ঘিরে থাকবে বাড়তি আয়োজন। পুণ্যার্থীদের সুবিধার জন্য মন্দির প্রাঙ্গণে বসানো হয়েছে বড় স্ক্রিন, যাতে সরাসরি দেখা যাবে পুজো আরতি। অসংখ্য ভক্তের ভিড় সামলাতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। মন্দির চত্বর ও আশেপাশে দশটি ওয়াচ টাওয়ার, দু হাজার সাতশো পুলিশ কর্মী ও ড্রোন নজরদারির ব্যবস্থা রয়েছে। পাশাপাশি খোলা হয়েছে একুশটি পুলিশ সহায়তা ক্যাম্প। আধ্যাত্মিক আবহ, ভক্তদের উচ্ছ্বাস এবং নিরাপত্তার কড়াকড়ির মধ্যেই পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা।
আজ কৌশিক অমাবস্যা, এগারোটা চুয়ান্ন মিনিট অমাবস্যা লেগে যাবে। এই অমাবস্যা তিথিতে পুজো দেওয়ার জন্য এখন থেকে ভক্তরা লাইন দিয়েছেন। এই কৌশিক অমাবস্যায় বামদেব শ্মশানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, এটা সিদ্ধপীঠ। এবং আজকের দিনে মা দুর্গা শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন, সেটা কথিত আছে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, পূর্ণ দিন এই কৌশিক অমাবস্যা, ভক্তরা এসেছেন। আমরা ভোর পাঁচটায় মন্দির খুলে দিয়েছি, পূজাটা চলছে। এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা তিথি শুরু হবে। সবাই পুজো দেবে, অঞ্জলি দেবে, সবাই যাতে পুজো দিতে পারে, মায়ের চরণ স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পুণ্যার্থী যাতে গর্ভগৃহে গিয়ে মাকে একটু স্পর্শ করতে পারে, সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি। একটার সময় মায়ের ভোগ হবে। ভোগ হয়ে যাওয়ার পর আবার দেড়টা নাগাদ মায়ের মন্দির খুলে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য। যেহেতু অগণিত ভক্ত এসেছে, আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণ তিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পারেন, তার জন্য আমরা কুড়ি জন ঠাকুর মশাইকে নিয়োগ করেছি। তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতে কণিকা করে প্রসাদ দেওয়া হবে। সন্ধ্যাবেলা হবে মায়ের সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি বিশেষ রাজবেশে মাকে সাজানো হবে। তারপর হবে নিশিযজ্ঞ এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দিরে তার পূজা অর্চনা এবং নিশিযজ্ঞ হবে। আর সারা রাত আমরা গর্ভকে খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী কৌশিক অমাবস্যায় পুজো অঞ্জলি দিতে পারে।
আপনার নাম?
শ্রী গোলক মহারাজ।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দপল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।